হ্যালো সবাইকে, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা কি? আজকের ভিডিওটা হতে চলেছে যারা পরীক্ষা দেবে, মানে madhyamik পরীক্ষার্থী, যাদের আর মাত্র দুদিন বাকি বাংলা পরীক্ষায়। তাহলে আজকের ভিডিওটা চলো কি দেখে নিই আমরা। দেখো, আজকের ভিডিওটা হতে চলেছে বাংলার শেষ মুহূর্তের গোপন ট্রিক্স, মানে তোমাদের তোমরা কিভাবে বাংলায় একশোতে একশো পাবে তার জন্য ট্রিক্স দেবো আজকে। দেখো, তোমরা তোমাদের তো সবাই যে যার মতো প্রিপারেশন নিয়েছো, এবার কারো কারোর মনে একটা মানে দ্বিধা আছে যে এত কিছু পড়লাম, আদৌ আমার সব কিছু পড়া হলো তো, না কিছু অংশ বাকি থেকে গেল, তাই তো? এবার কি কি পড়লে সেগুলো ঠিকঠাক করে পড়া হবে। দেখো, তোমরা এখন এমন পরিস্থিতির মধ্যে আছো যে তোমাদের কিন্তু আর মানে পুরো বইটা রিডিং বাই রিডিং পড়ে কিন্তু কমপ্লিট করা কখনোই আর সম্ভব না। তোমাদের তাহলে কিভাবে পড়লে তোমরা বাংলায় ভালো নাম্বার পাবে সেটাই আজকের এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলের কাছে অনুরোধ, তোমরা প্লিজ আমাদের চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের কাছেই কিন্তু অনেক হেল্পফুল হবে। তাই তোমরা তোমাদের পরিচিত ভাই বোন কিংবা ধরো madhyamik দেবে এমন বন্ধু বান্ধব যারা আছে সকলের মধ্যে আজকের এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিও। তো চলো তাহলে তোমাদের ট্রিক্সগুলো দেওয়া শুরু করি। দেখো, তাহলে তোমাদের গোপন ট্রিক্সের প্রথমটা কি রেখেছি, পুনর্বিবেচনা। এবার অনেকের মধ্যে কি যে পুনর্বিবেচনা মানে কি সেটা তো জানি না। পুনর্বিবেচনা মানে হলো রিভিশন। নিশ্চয়ই তোমরা এই রিভিশন শব্দটার সাথে কিন্তু খুবই পরিচিত, তাই তো? তাহলে রিভিশন কীরকম রিভিশন করবে তোমরা? রিভিশন করবে ধরো তোমাদের কোনো একটা গল্প আগে পড়েছো বা বুঝে গেছো গল্পটা সম্পর্কে, তো গল্প কিংবা কবিতা সম্পর্কে তোমাদের তো একটা ধারণা তৈরি হয়ে গেছে অলরেডি, সেইগুলো বারবার করে পড়ো। আর সেখান থেকে ধরো তুমি যে প্রশ্ন বিচিত্রা কিংবা যে কোশ্চেন ব্যাংক সব সলভ করেছো সেইগুলোই বারবার করে দেখো, বারবার করে পড়ো, তাহলে কিন্তু তোমাদের কাছে জিনিসটা সহজ হয়ে যাবে এবং সেখান থেকে যাই প্রশ্ন দিক না কেন সেগুলো তোমরা কিন্তু পেরে যাবে, তাই তো? তাহলে দেখো পুনর্বিবেচনা হয়ে গেল, যেটা বুঝে গেলে কিন্তু তোমরা যে পুনর্বিবেচনাকে বাংলায় রিভিশন বলা হয়। দেখো তাহলে এবার সেকেন্ড কি, দেখো তোমাদের তাহলে দ্বিতীয় ট্রিক্সটি কি রেখেছি। দ্বিতীয় ট্রিক্সটি হচ্ছে কনিয়ার নাটক। এবার এটা দেখে মনে হচ্ছে কনিয়ার নাটক মানে কি? কনিয়ার নাটক মানে হলো, দেখো তোমাদের কনি নামক যে সহায়ক বইটি রয়েছে সেই বইটা কিন্তু তোমরা পুরোটা পড়ে কোনোদিনই আর দুদিনের মধ্যে পুরো বইটা পড়তে পারবে না। তাহলে তোমাদের মনে প্রশ্ন, তাহলে কনি থেকে কি করব? কনি থেকে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি তোমাদের সাজেশনের ভিডিও দেওয়া রয়েছে, যাদের দরকার তারা অবশ্যই দেখে নিতে পারো। আবার সেম নাটক থেকেও তাই কিন্তু দেওয়া রয়েছে যে নাটক থেকে তোমাদের কি কি প্রশ্ন আসতে পারে। দেখো, যেটা বলার যে এই যে নাটক আর কনি দুটোই বড় বড়, তাই তো? দুটোই বড়, আমরা দুদিনে কোনোদিনই পড়ে ওর সেটাকে কমপ্লিট করতে পারবো না। তাহলে আমরা কিভাবে পড়বো? আমরা পড়বো ধরো ওই যে যেগুলো সালের টার্গেট প্রশ্ন রয়েছে সেগুলোকে দেখবো, আর তোমরা যেই পর্ষদের বই কিংবা কোয়েশ্চেন ব্যাংক যেগুলো সলভ করেছো এতদিন, সেইগুলোতে যে যে প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে সেই প্রশ্নগুলো বারবার করে রিভাইজ করব, তাহলে কিন্তু আমাদের পরীক্ষার জন্য কোনি আর নাটক থেকে হয়ে যাবে। হুম তৃতীয় ট্রিক্সটি কি? কবিতা আর গল্প। দেখো তোমাদের কবিতার গল্প কি কোনি আর নাটকের থেকে কিন্তু অনেক ছোট, মানে যেইগুলো মাত্র আর দুদিনে কিন্তু আমরা পড়ে ফেলতে পারবো, কিন্তু আমরা ইচ্ছে করলেও কিন্তু কোনি আর নাটক কিন্তু পড়তে পারবো না। নাটক পড়তে পারলেও কোনি পারবো না, কোনি কিন্তু অনেক বড় একটা গল্প, যেটা তোমরা আমার থেকে অলরেডি ভালো বেশি জানো। দেখো কবিতার গল্প থেকে তাহলে কি বলছি, কবিতার গল্পকে বলছি ভালো করে তোমরা বা তোমাদের যে টেক্সট বুক রয়েছে সেটাকে বারবার করে পড়ো। আশা করি সেই পড়ার মাধ্যমে কিন্তু তুমি সব প্রশ্ন সলভ করতে পারবে। ধরো তোমাদের একটা কথা বলি যে ধরো তুমি এখন শেষ মুহূর্তে এসে একটা মক টেস্ট দিচ্ছ, ঠিক আছে? সেই মক টেস্টে তুমি এতদিন যে প্রশ্নগুলো সলভ করেছো তার থেকে একটু ধরো ঘুরিয়ে প্রশ্ন দিল, বা সেই প্রশ্নটা হয়তো তুমি দেখোওনি বা কোনোদিন করোনি, কিন্তু তোমার যদি গল্প কিংবা কবিতা পড়া থাকে তাহলে কিন্তু সেই প্রশ্নটা তোমার কাছে অনেক সহজ হয়ে উঠবে। হ্যাঁ, তাই তোমাদেরকে বলার যে কবিতা আর গল্পটা তোমরা এখনও সময় আছে ভালো করে রিডিং পড়ে নাও। তোমাদের চার নম্বর ট্রিক্স তাহলে কি রেখেছি? প্রশ্নবিচিত্রা, পর্ষদের বই আর এবিটিএ, তাই তো? তাহলে এগুলো মানে কি? এগুলো মানে হলো তোমরা এতদিনে আশা রাখছি সকলেই প্রশ্নবিচিত্রা, পর্ষদের বই, এবিটি, এছাড়াও অনেক পাবলিকেশনের অনেক প্রশ্নবিচিত্রা রয়েছে, কেউ কোনো না কোনোটা তো প্র্যাকটিস অবশ্যই করেছো, তাই তো? সেইগুলোকে কি করবে, সেইগুলোকে এখন আর লিখে প্র্যাকটিস করার সময় নেই, সেইগুলোকে তোমরা ধরো জাস্ট প্রশ্নটা দেখলে উত্তরটা নিজে বলার চেষ্টা করো, ঠিক আছে? এভাবে কিন্তু তোমরা এখন প্র্যাকটিস করতে পারো। আর কি করবে, মক টেস্ট। মক টেস্ট কিভাবে দেবে? তোমাদের মনে প্রশ্ন যে মক টেস্ট কিভাবে দেবো, তাই তো? দেখো মক টেস্ট দেওয়ার জন্য বর্তমান যুগে দাঁড়িয়ে প্রত্যেকের কাছেই ফোন আছে, প্রচুর অনলাইন প্ল্যাটফর্মও রয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা মক টেস্ট দিতে পারো। এছাড়াও এখন গুগল থেকেও কিন্তু মক টেস্ট দেওয়া যায়, তো সেখান থেকেও দিতে পারো। তো তাহলে তোমাদের এইগুলো ফলো করলে আশা রাখছি তোমাদের বাংলা পরীক্ষা ভীষণ ভালো হবে। তো সকলকে আরও একবার শুভেচ্ছা জানাই যে তোমাদের পরীক্ষা খুব ভালো হবে, অত নার্ভাসনেস ফিল করবে না, যেহেতু তোমাদের এটা বোর্ডের প্রথম পরীক্ষা, অত চিন্তা করার কোনো দরকার নেই, সব কিছুই ভালো হবে। তো আজকে এইটুকুই, আশা রাখছি তোমাদের কাছে এই ভিডিওটা খুব সাহায্যকারী হবে। আজ তো আজকে এইটুকুই। তোমাদের কাছে আবারও অনুরোধ, তোমরা প্লিজ আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো টাটা।